দাড়ির বিধান কি? ইসলামে দাড়ির পরিমাণ কি এবং দাড়ির শরীয়ী বিধান কি? ইসলামে দাড়ি রাখা ওয়াজিব। দাড়ি রাখা কি?
আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে হুজুরের কিছু কথা শুনছেন, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কথাগুলো শুনে যাবেন। আমরা আজকের এই ভিডিওতে শুনবো দাড়ি রাখা ইসলামের শরীয়তে কি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা নিজে দেখবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কি আদৌ দাড়ি রাখছেন, রাখার চিন্তা ভাবনা করতেছেন না এখনও ক্লিন শেভ করেন। তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমি হয়তো বা আশা করবো আজকে এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই সঠিক সিদ্ধান্তটাই নেবেন, দাড়ি রাখবেন কি না। তো আগে আমরা ভিডিও ফুটেজটা দেখে আসি, হুজুরের কথাগুলো শুনে আসি।
দাড়ির বিধান কি? ইসলামে দাড়ির পরিমাণ কি এবং দাড়ির শরীয়ী বিধান কি? ইসলামে দাড়ি রাখা ওয়াজিব। দাড়ি রাখা কি ওয়াজিব, এবং এই ব্যাপারে তেমন একটা দ্বিমত নাই। খুব স্বল্প সংখ্যক কিছু ওলামা একরাম এটাকে ওয়াজিব বলেন না, যেমন মিশরের এখনকার ওলামা একরামদের অনেকে এটাকে ওয়াজিব বলেন না, কিন্তু বিশ্বের সংখ্যাগরিষ্ঠ সকল যুগের ওলামা একরামের মত হলো দাড়ি লম্বা করা ওয়াজিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফুল্লুহা, তোমরা দাড়িকে ছেড়ে দাও, আর খুল্লুহা, দাড়িকে লম্বা করো। আরেকটা প্রশ্ন আপনি করেছেন, 40 হাত দূরে থেকে তাকালে দেখা যাবে, এই পরিমাণ দাড়ি রাখলেই যথেষ্ট হবে, এই কলটির গ্রহণযোগ্যতা কতটুকু? কোনো গ্রহণযোগ্যতা নাই। quran হাদিসের কথা এরকম কথা বলে নাই যে 40 হাত দূর থেকে দেখলে আপনার দাড়ি বোঝা যাবে। অনেক মহিলার দাড়ি দু চারটা থাকে, 40 হাত কেন 60 হাত দূর থেকেও বোঝা যাবে, তাহলে কি তার জন্য দাড়ি, এটা দাড়ি বলা হবে নাকি? না ভাই, দাড়ি লম্বা করা ওয়াজিব। আপনি রাখতে না পারেন ভিন্ন কথা, তবে হ্যাঁ, কেউ যদি লম্বা করতে না পারে একটু ছোট রাখে, তো ন্যায় মামার চাইতে আলহামদুলিল্লাহ তিনি কিছুটা তো রাখলেন, তাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত এবং বোঝানো উচিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়িকে কি করতে বলেছেন, ছেড়ে দিতে বলেছেন, লম্বা করতে বলেছেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
যাই হোক, তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের এই ভিডিওটা দেখার পর তো বুঝতে পারলেন দাড়ি রাখা সুন্নত ওয়াজিব নাকি। অবশ্যই নিজে দেখছেন, ভিডিওটাকে সবাই সাথে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। অনেকেই দাড়ি নিয়ে অনেক চিন্তা ভাবনা করে, আজকের এই ভিডিওর মাধ্যমে অনেকের ক্লিয়ার হয়ে যাবে দাড়ি রাখার যে পদ্ধতিগুলো বা যে ইয়াগুলো আছে ইসলামী শরীয়তে দাড়ি রাখা কি, অবশ্যই জেনে যাবে সবাই। আর এই ভিডিওটা আবারও অনুরোধ করতেছি, সবাইকে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত islamic ভিডিও আপলোড দেওয়া হয়, অবশ্যই আমাদের চ্যানেলটাকে ভিজিট করে আসবেন, দেখে আসবেন। আমাদের islamic অনেক অনেক ভিডিও আছে, অনেক ভালো ভালো শিক্ষণীয় ভিডিও আছে, দেখে আসবেন সম্পূর্ণ ভিডিওগুলো। আর তারপরেও বলতেছি আবারও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো islamic ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।